নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। নাম নাম নাম, কেবল নাম। তীব্র কর্ম করো আর নাম করো। এখানে মহারাজ ঈশ্বরের নাম করার কথা বলছেন। সব কর্মের ভিতর করো দেখি তার নাম। এই নামের চাকা সব কাজের মধ্যে ঘুরবে, তবে তো করে দেখো একদম সব জ্বালা ঘুচে যাবে। কত কত মহাপাতকী এই নাম আশ্রয় করে শুদ্ধ মুক্ত আত্মা হয়ে গেল। খুব বিশ্বাস করো, নাম আর ভগবান, নাম নামই এক করে ফেলো। ভগবানই নাম হয়ে ভক্ত হৃদয়ে বাস করেন। ভগবানকে খুব ডাকতে থাকো, নির্জনে একা বসে তাকে ডাকতে হয়। আর মাঝে মাঝে প্রার্থনা করো, আমাকে কৃপা করো, আমাকে শ্রদ্ধা ভক্তি দাও। এমন অনুরাগের সঙ্গে ডাকবে যে চোখের জল বুক বেয়ে পড়বে। মন মুখ এক করতে হবে। সংসারের মধ্যে সকলকে হরিময় দেখবে, ভাববে হরি আমার সর্বভূতে আছেন। ওই রকম করতে করতেই তৃণাদপি সুনীচ হয়ে যাবে। সকলের কাছে বসবে ও শুনবে কেবল হরি কথা। যে স্থানে হরি গুণানুকীর্তন হয় না, সে জায়গা শ্মশানের মতো বলে জানবে। এই হরিনামের বলে শ্মশানের ভূত পর্যন্ত পালিয়ে যায়। তার নাম করো, তাকে ডাকো, তিনি তো আপনার লোক, কেন তিনি দেখা দেবেন না? তার কাছে সব জানাও, তিনি সৎ পথ দেখিয়ে দেবেন। আবদার করতে হয়তো তার কাছেই করো, তিনি সব পূরণ করে দেবেন। দীক্ষা আর কি, তোমার যে নামে মতিগতি তুমি তাই করবে। বিশ্বাস করে মনের অভিলাষ মতো নাম করলেই হলো। দীক্ষিত হওয়া তেমন কিছু নয়, এই ধ্যান ধারণাই করতে হবে, তাকে প্রাণের সহিত ডাকতে হবে, তাতে আরও বিশ্বাস ভালোবাসা হবে। এই জন্য একজনকে মেনে নিয়ে কাজ করা। এখন খুব ধ্যান লাগাও। প্রথম অবস্থায় প্রার্থনা করা ভালো। তাকে ডাকবে, তার মহিমা কীর্তন করে তার প্রার্থনা আরম্ভ করবে। ভগবানকে ডাকবে আর বলবে, হে ভগবান, তোমার এই চন্দ্র সূর্য, তোমার এই সৃষ্টি, তুমি দয়াময়, সর্বজ্ঞ, অন্তর্যামী, তুমি আমার প্রতি সদয় হও, আমাকে সুবুদ্ধি দাও, শ্রদ্ধা দাও, ভক্তি দাও, ভালোবাসা দাও। এই বলে তাকে ডাকবে। হাজার কাজই থাক আর যাই হোক না কেন, নিত্য দুবেলা তাঁর স্মরণ মনন করতে ভুলো না।
দেহ মন শুদ্ধ, শরীর নির্মল ও নিষ্পাপ করতে তাঁর নাম জপ ও ধ্যান ভজন ছাড়া দ্বিতীয় জিনিস আর কিছুই নেই। তিনি বড় সহজ, বড় আপনার। তাকে আপনার করে ফেলো, তাঁরই হয়ে যাও। প্রিয় বস্তু যদি দুর্লভ হন, তবে তিনি পরম প্রিয় হন। নাম করো, নাম শোনো, নামই ভগবান। নাম না করে যা কিছু করবে তাতে গোলক ধাঁধায় ঘুরে মরবে। বড় বড় কাজ করা সোজা, অনেকেই করতে পারে। নাম যশের জন্য অনেক সময় অনেক বড় বড় কাজ করতে পারা যায়। ছোট ছোট কাজের ভিতর দিয়েই মানুষকে বোঝা যায় তার চরিত্র কত দূর গড়েছে। যারা ঠিক ঠিক কর্মযোগী, তারা অতি হীন কাজ হলেও সে কাজ ভগবত বুদ্ধিতে মন প্রাণ ঢেলে দিয়ে করে। লোকের বাহবা নেবার জন্য তারা কখনো কিছু করে না। মনের মতো কাজ হলে সবাই করতে পারে, তাহলে কি আর কাজ করা চলে বাবা? যে কোনো কাজই হোক না কেন, যে কোনো কাজই আসুক না কেন, ঠাকুরের কাজ জেনে সব রকম কাজে নিজেকে অ্যাডজাস্ট করে খাপ খাইয়ে নিতে হবে। শুধু কর্ম করলেই হবে না, ভগবত ভাব আশ্রয় করে কর্ম করতে হবে। 12 আনা মন ভগবানে দিয়ে রাখতে হবে, আর বাকি 4 আনা মনে কর্ম করতে হবে। এইরূপভাবে চললে ঠিক ঠিক কাজ করতে পারবি। মনেতে উদারতা আসবে, আনন্দ আসবে। আর সাধন ভজন ছেড়ে দিয়ে কর্ম করতে গেলে সহজেই অহংকার, অভিমান আসবে, আর যত ঝগড়া ঝাঁটি ও অশান্তির সৃষ্টি হবে। কর্মই করিস আর যাই করিস, সাধন ভজন ছাড়িস নে। শিশিটা ভেঙে ফেললি, যত অলক্ষণে স্বভাব। কি উড়ো উড়ো মন নিয়ে তোরা কাজ করিস। কাজ করতে করতে অত কি ভাবিস, অত অস্থির মন নিয়ে কোনো কাজই হয় না, না ধর্ম না কর্ম। মন স্থির করে সব কাজ করতে হয়, তা ছোট কাজই হোক আর বড় কাজই হোক। যাদের কাজেতে মন স্থির হয় তাদের জানবি ধ্যান জপেতেও মন স্থির হয়। কর্ম করতে গেলে প্রথমত কর্মেতে খুব প্রীতি থাকা চাই, দ্বিতীয়ত ফলের দিকে মোটেই দৃষ্টি থাকবে না, তবেই ঠিক ঠিক কর্ম করা যায়। এই হলো কর্মযোগের সিক্রেট। যা কিছু করবি সবই ঠাকুরের কাজ জানবি, তাহলে কর্মেতে কখনো অপ্রীতি হবে না, ফলেতেও আসক্তি আসবে না। এই ভাব ছেড়ে দিয়েই তো তোদের গোড়ায় গলদ হয়। কাজই বা করবি কি আর ধর্মই বা করবি কি? কাজ করতে এত ভয় পাস কেন? পূজনীয় বাবুরাম মহারাজকে দেখিয়ে তিনি বলছেন, এরা যা বলবেন করবি, তাতে তোদের মহা কল্যাণ হবে জানবি। এরা সব মহাপুরুষ লোক, এদের কথা না শুনলে ধর্ম কর্ম কিছুই হবে না বাপু।
যা বলছেন করে যা। সব কাজই কাজ, সাধন ভজন করাও কাজ, আবার সংসার পালন করাও কাজ। ঠিক ঠিক করতে পারলেই হলো। সবই ভগবানের প্রার্থনা স্বরূপ। Work is worship. গীতায় কর্মের কথা আছে। এই কর্ম দ্বারাই লোক মুক্ত হবে, নির্বাণ লাভ করবে। কর্ম বড় কঠিন, কুল ব্রেন, ঠান্ডা মাথা, ত্যাগ, বৈরাগ্য খুব দরকার। তা না হলে ওতে ডুবতে হয়। সিদ্ধি লাভের পর প্রকৃতপক্ষে কর্মের অধিকারী হয়। এমনটাই অপূর্ব অসাধারণ আলোচনা করেছেন স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ। আজকের আলোচনা এটুকুই। আশা করি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সত্যমঙ্গল চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।